আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকেও অনেক চমৎকার একটি খেলা খেলবো। এর জন্য তুমি বড় করে লিখবেন এ, আপনি B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W পর্যন্ত লেখেন। সবাই রেডি? কার কার বাসায় বিড়াল আছে? বিড়াল কে কে বিড়াল চেনেন? বিড়ালের ইংরেজি কি? আপনারা ওইখানে তিনজন গিয়ে ক্যাট লিখে দেখান। কার কার কাছে আছে অক্ষরগুলো? মাশাআল্লাহ, এই তো আমরা পেয়ে গেছি। আমরা কি পেয়ে গেছি? মাশাআল্লাহ, সবাইকে মাশাআল্লাহ বলেন। এবার আপনারা চলে যান। এবার দেখুন, আপনারা কি বালক? বালকের ইংরেজি জানেন কি? লিখে দেখান কার কার কাছে আছে। হ্যাঁ, আর কার কাছে আছে? হয়েছে? মাশাআল্লাহ। এদিকে একটু সরে যাও। হ্যাঁ, সবাই এক লেভেলে ধরেন, সুন্দর করে একসাথে ধরো। হ্যাঁ, এটি কি হয়েছে? বয় অর্থ কি? মাশাআল্লাহ। আসেন আপনারা চলে যান। এইবার আপনাদের পালা। এইবার বলেন তো আপনাদেরকে আমি কি লিখতে বলবো? এদের সাথে আগের যে ওয়ার্ডটা ছিল সেই ওয়ার্ডের সাথে মিল রেখে বলেন কি লিখতে বলবো? ইংরেজি থেকে কি বলে? লিখে দেখান।
কার কাছে আছে? তাহলে জি, তারপরে কার দরকার? তারপরে কার দরকার? হ্যাঁ, এখনো কার দরকার? এটা কি হচ্ছে? হ্যাঁ, দাঁড়ান, এ কিন্তু বানানটি হয়েছে কি? গার্ল বানান বলেন, তাহলে কি হয়েছে? কি করতে হবে? হ্যাঁ, এবার ধরো সুন্দর করে। হ্যাঁ, গার্ল লেখার জন্য দুই পাশে আছে দুটি বয়, মাঝখানে আছে দুটি গার্ল। আচ্ছা, মাশাআল্লাহ, যাও, যার যার ছিটে চলে যাও। আপনাদের এই খেলাটি কেমন লাগলো? ভালো লাগলো না? হ্যাঁ, শেখাও হবে, আনন্দ হবে, এইভাবেই এগিয়ে চলবে দাওয়াতুল কোরআন। সবাইকে ধন্যবাদ।